আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। 3 সপ্তাহ পর আবার এলাম আমার কৃষিকালচার খামার কাম নার্সারিতে। এখন সকাল 6টা। এই ভোরবেলাতে এসে খামারে নতুন প্রজাতির কয়েকটা আখের চারা লাগালাম। এর ভিতরে এই যে দেখা যাচ্ছে একটা আখের চারা লাগিয়েছি, লাগিয়ে পানি দিয়েছি। এটা হচ্ছে ভিয়েতনামের কালো আখ। ঢাকায় এবার একটা ভিয়েতনামের কালো আখ কিনে খেয়েছিলাম। তো সেই আখের বিভিন্ন অংশ থেকেই চারা বানানোর উদ্যোগ নিয়েছিলাম 10-12 দিন আগে। এই যে অলরেডি কুশি বের হয়েছে, এখানে আর একটা আছে। সব মিলিয়ে 3টা ভিয়েতনামের কালো আখের চারা লাগাইছিলাম। এই যে এখানে এই আমার এই ক্ষেতে প্রচুর পরিমাণে আখের চারা আছে, বিভিন্ন জাতের আখের চারা আছে। তো এইবার যোগ হইল ভিয়েতনামের কালো আখ। তো দেখা যাক আল্লাহ এগুলোকে বাঁচায় কিনা। আর আগের বার লাগিয়ে যাওয়া আখের চারা হচ্ছে এই যে এইগুলো, এটা হচ্ছে যে বরিশালের একদম পিওর সাদা বোম্বাই আখ, এই যে বোম্বাই আখ। তো দেখি আখের চাষ কিছুদিন আর করে কেমন রেজাল্ট পাওয়া যায়। এই যে আর একটা, এই যে এমন আখের চারা পুরো খামারেই ভরে গেছে। তো 21 দিন পর কালকে রাতে আসছি, রাতে সেই খামারে আসছিলাম বাতি নিয়ে দেখার জন্য যে কি কি চুরি হলো। তো মনে হলো যে চোরেটা এবারও কিছু আখ চুরি করে নিয়ে গেছে। আর খামার যেমন ছিল তেমনই আছে, তবে ঘন জঙ্গলে ভরে গেছে। আমি এখন কিছুক্ষণ খামারটাকে আপনাদের দেখাবো। প্রথমে দেখাই এই যে কফি গাছের কফি ফল। এই ডালগুলোতে প্রচুর পরিমাণে ফল আসছে। এই যে দেখতে পাচ্ছেন কফি ফল। এই গাছটা বেশ একটা বড় না, আমার চেয়ে একটু বড়, 5 ফিট 7 ইঞ্চি হবে। আর কি দারুণ কফির ফল আসছে। এবার পুকুরটাকে দেখাই। পুকুরটা নিয়ে আমি কম ভিডিও করি সবসময়। এই যে আমার পুকুর, ছোট্ট একটু পুকুর, কিন্তু এই পুকুর নিয়ে আমার অনেক স্বপ্ন। তো পুকুরটার পাড়টা দেখাই। পুকুরের পাড়ে গাছগাছালিতে একদম জঙ্গল হয়ে গেছে। হায় হায়, এই ডালটা জানি কারা ভেঙে ফেলছে এখানে আসতে যেয়ে। তো পুকুরের মাথা পর্যন্ত যাই, গিয়ে দেখি কি অবস্থা। এই যে দেখা যাচ্ছে ঝাউ গাছগুলো খুব সুন্দর বেড়েছে। পানিতে একদম পুকুর টইটুম্বুর। কিছু মাছের পোনা টোনা হয়তো ঢুকছে, তারা এখন জলকেলি করতেছে সাত সকালবেলা। আর এখানে একটা পানি যাওয়ার ব্যবস্থা ছিল, পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা ছিল।
এই যে এখান দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা ছিল। তো মনে হয় এই নালা দিয়ে কিছু মাছ আপ ডাউন করছে, হয়তো পুকুর থেকেও বের হইছে, আবার বাইরে থেকেও আসছে। আর দেখুন হেমন্তের একটা কি সুন্দর আবহন দেখা যাচ্ছে, হেমন্তকাল চলে আসছে প্রকৃতিতে। যদিও এখন ক্যালেন্ডারের পাতায় আশ্বিন, কিন্তু এর ভিতরেই হেমন্তকাল যে আসছে সেটার লক্ষণ টের পাওয়া যাচ্ছে। প্রকৃতি তো আর ক্যালেন্ডারের হিসাবে চলে না, তারা চলে তাদের খেয়ালে। তো এই যে পুকুর পাড়টা ঘাস হয়ে আছে, একদম জঙ্গল হয়ে আছে। তো এখন কিছু চারা লাগাইছি আর গাছগাছালির যত্ন নিব। দেখুন কত বড় হয়ে উঠছে আমার ঝাউ গাছগুলো। পুকুর পাড়টা একদম ঘন সবুজ, দারুণ লাগতেছে পুকুর পাড়টাতে। কিন্তু গাছগাছালি বেশি হওয়ার কারণে পুকুরের পাড় দিয়ে হেঁটে যাওয়া কঠিন। আজকে এই খামারে কিছু আরও গাছ লাগাবো আর পুকুরে একটু খাবার দিয়ে দেখবো যে আসলে কোনো মাছ টাছ আছে কি না। তো আবার যাই, গিয়ে গাছগাছালি দেখি, তারপর আবার বাজারে যেতে হবে। বাজার থেকে এসে সার টার কিনে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়া কুপিয়ে সার প্রয়োগ করব। মাশাআল্লাহ, চুই ঝালগুলো কি সুন্দর বেড়েছে। এই বর্ষার পানি পেয়ে চুই ঝালগুলোর অবস্থা খুবই দারুণ। চেয়েছিলাম যেখানে একটা বেড তৈরি করব, এই বেডে কিছু সবজি চাষ করব। তো দেখা যাক কতটা পারি। তো আজকে দিনটাই পুরো খামারি কাটিয়ে দিব, তারপর বিকালের দিকে বের হব আমার অন্য অন্য কাজ নিয়ে। তো আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা ভেরিগেট পেয়ারা দেখলাম সকালবেলা এসেই, মনে হচ্ছে এটা খাওয়ার উপযোগী হয়েছে, এটা তুলে নিয়ে যাই। আরও একটা দেখতে পাচ্ছি, এই যে ভেরিগেট পেয়ারাটা তুলে নিলাম গাছ থেকে। এখানে বেশ কিছু জাতের বাঁশ আছে, বাঁশগুলাই দেখতে আসছি। এখানে একটা বাঁশ লাগাইছিলাম, মরে মরে অবস্থা। আর এখানে আগে থেকে কিছু বাঁশ লাগানো ছিল। আর এটা G9 কলার গাছ, এটা হচ্ছে স্বর্ণবাঁশ, আগেও দেখেছেন স্বর্ণবাঁশের একটা জব। আর এখানে একটা বিষাক্ত গাছ লাগাইছিলাম, সামুদ্রিক গাছ, ম্যানগ্রোভের, সেটাও বেঁচে আছে দেখতেছি। একটা একটা করে প্রত্যেকটা গাছেই পরখ করে দেখব একটু সময় নিয়ে। আপাতত ওভারঅল একটা বাসা বাসা দেখি নেই কোথায় কি আছে। মাশাআল্লাহ দারুণ হয়েছে সাগর কলা গাছ, একদম দেশি পিওর সাগর কলা গাছ। এই যে সাগর কলাগুলো সুন্দর হয়েছে। এখানেও আছে একটা G9 কলার গাছ। আর এটা হচ্ছে আমার একমাত্র বেত ঝোপ, বেত গাছ। তো মোটামুটি এই হচ্ছে গাছগাছালি। আর এটা ওলকচু দেখতে পাচ্ছি, গোলকচু গোড়া পচে গেছে, তার মানে এটা কেটে ফেলতে হবে। এই ওলকচুটা রাখবো নাকি এমনই থাকবে বুঝতে পারতেছি না। আপাতত চিহ্ন হিসেবে থাক যেখানে ওলকচু আছে। বাকি গাছগাছালি দেখাই। এটা হচ্ছে কোকোয়া গাছ বা চকলেট গাছ, কত সুন্দর পাউলিনিয়া বাড়ছে। সর্বশেষ এখানে একটা পাউলিনিয়া গাছ লাগিয়ে দেখছিলাম, মরে মরে অবস্থা গাছটার, বাঁচে নাই। তো পাউলিনিয়া গাছ অসংখ্য আছে। আরও একটা পাউলিনিয়া গাছ কোথায় যেন লাগিয়ে রেখেছিলাম, দেখি বেঁচেছে কিনা। এই যে পাউলিনিয়া গাছটা আলহামদুলিল্লাহ বেঁচে গেছে। তো এখন আর ভিডিও করবো না, এখন শুধু কিছুক্ষণ কাজ করব, পরে আপনাদেরকে আবার দেখাবো।